দুর্বল মনে হলেও ইরান আজ এক নতুন বাস্তবতার পথে হাঁটছে। পাহাড় ঘেরা অঞ্চলে দাঁড়িয়ে আছে বিশাল এক রাডার সিস্টেম, যার চোখ ঘুরছে আমেরিকা ও ইসরায়েলের আকাশ পানে। গাদির নামের এই রাডার যেন শুধু প্রযুক্তি নয়, এক ধরনের বার্তা, তেহরান প্রস্তুত। সম্প্রতি ইরানের বিপ্লবী গার্ড তাদের Ghadir over the horizon radar system নতুনভাবে মোতায়েন করছে। তাবরিজের কাছে উত্তর পশ্চিমাঞ্চল ও পারস্য উপসাগরের উপকূলীয় অঞ্চলে এই আধুনিক রাডার বসানো হয়েছে। এই পদক্ষেপ ইঙ্গিত দেয় ইরান তার আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করছে, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের সম্ভাব্য হামলা ঠেকাতে। গাদির প্রথম চালু হয় ২০১১ সালে আর ২০১২ সালে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত হয়। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই রাডার ১১০০ কিলোমিটার পর্যন্ত ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করতে সক্ষম এবং ৬০০ কিলোমিটার পর্যন্ত বিমানের গতিবিধি ধরতে পারে। এই রাডারের বিশেষত্ব হল এটি তিনমাত্রিক এবং ওভার the horizon capabilities সম্পন্ন। এর মানে এটি পৃথিবীর বক্রতা পেরিয়েও শত্রুদের শনাক্ত করতে পারে, যা সাধারণ লাইন অফ সাইট রাডারের পক্ষে সম্ভব নয়। এটি উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং ছোট ড্রোন, স্টেলথ বিমান, এমনকি ক্রুজ মিসাইলও শনাক্ত করতে পারে। এই গাদির রাডার বসানোর স্থানগুলোও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। যেমন তাবরিজের কাছে ২২০০ মিটার উঁচু পাহাড়ে বসানো হয়েছে একটি রাডার, যা পশ্চিম সীমান্তে যে কোনো আক্রমণের পূর্বাভাস দিতে পারে। অন্যদিকে পারস্য উপসাগরের উপকূলের রাডারগুলো মার্কিন যুদ্ধজাহাজ থেকে উৎক্ষেপণ করা টমাহক মিসাইল কিংবা ক্যারিয়ার ভিত্তিক বিমান আক্রমণ আগে ভাগেই শনাক্ত করতে পারবে। তবে ভাবনা হলো, এই রাডারগুলোর নিরাপত্তা নিয়েও শঙ্কা আছে। কারণ ২০২৪ সালের অক্টোবরে ইসরায়েলের হামলায় ইরানের দুটি গাদির রাডার ধ্বংস হয়। তখন তেহরান সাময়িকভাবে পশ্চিম দিকের ব্যালিস্টিক হুমকি থেকে অন্ধ হয়ে পড়ে। এই অভিজ্ঞতা থেকেই ইরান আরও বেশি স্থানে রাডার বসাতে শুরু করেছে, যেন আকাশে আর কোনো ফাঁক না থাকে। উল্লেখযোগ্য বিষয় হল, এই পুরো কার্যক্রম উন্মোচিত হয়েছে ওপেন সোর্স ইন্টেলিজেন্সের মাধ্যমে। স্যাটেলাইট ইমেজারি ব্যবহার করে গবেষকরা এই রাডার সাইটের অবস্থান পর্যন্ত শনাক্ত করেছেন। ফলে বিশ্ববাসী যেমন জানতে পারছে ইরানের প্রস্তুতির গভীরতা, তেমনি শত্রুদের জন্য এগুলো হয়ে উঠছে স্পষ্ট টার্গেট। এখানে আরেকটি জটিলতা কাজ করছে। তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সবাই এই রাডার নেটওয়ার্কের দিকে নজর রাখছে। ইরানের এই রাডার বসানোকে কেউ দেখছে আক্রমণাত্মক মনোভাব হিসেবে, আবার কেউ মনে করছে এটি আত্মরক্ষার অংশ।
তবে বাস্তবতা হলো, রাডার বসানো মানেই নিরাপত্তা নয়। প্রযুক্তির পাশাপাশি প্রয়োজন সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা, যার মাধ্যমে এসব তথ্যকে দ্রুত কাজে লাগানো যায়। যুক্তরাষ্ট্রের এজিস সিস্টেমের মতো রিয়েল টাইম নেটওয়ার্ক সিস্টেম ইরানের নেই। তবু একথা অস্বীকার করা যায় না, গাদির ইরানের আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিরক্ষা ও প্রযুক্তিতে নির্ভরতা বাড়িয়ে বিশ্বে নিজের অবস্থান জানান দিতে চাইছে তেহরান। এই রাডারগুলো ইরানকে কতটা সুরক্ষা দেয় সেটাই এখন দেখার অপেক্ষা।